আমাদের সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর অনার্স শাখার সকল বিভাগে অনুষ্ঠিত হয়েছিল নবীনবরণ। নবীনবরণে অংশগ্রহণ করেছিল বাংলা, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ইতিহাস, ফিন্যান্স, মার্কেটিং, দর্শন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল শিক্ষক এবং শিক্ষার্থীরা। অনার্স শাখার চারিদিকে ছিল উৎসব মুখর পরিবেশ। এই কেমন লাগলো? ভালো লাগছে। সকলকে রজনীগন্ধা ফুল দিয়ে স্বাগত জানানো হয়েছে। এখানে অধিকাংশ শিক্ষার্থীরাই পরেছিল শাড়ি এবং পাঞ্জাবি। আমি তো খুব উপভোগ করছিলাম, আর সকলে এই সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করছিল। তবে একটি দুঃখের বিষয় কি জানেন?
অনার্স প্রথম বর্ষের নবীনবরণ, ঠিক আছে? তো এখানে আছে মার্কেটিং ডিপার্টমেন্ট, যারা আনন্দ করছে। এখানে আছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, এখানে ও সবাই উপভোগ করছে। আর ওই যে আমাদের বাংলা ডিপার্টমেন্ট, আমাদের বাংলা ডিপার্টমেন্টের নাকি বক্সই নষ্ট হয়ে গেছে, ওইটা আর বাজবে না। আর অন্যদিকে সব সিনিয়ররা দেখেন এই জায়গায় শোকাহত।
আসলে দুর্ভাগ্যবশত আমাদের বিভাগটি সাজানো হয়নি, আর না আমাদের বিভাগে গান বেজেছে। অন্য ডিপার্টমেন্টের তোড়জোড় দেখে আমাদের এক সিনিয়র আপু ক্ষোভ প্রকাশ করলো। তিনি বললেন, মনে হচ্ছে ঈদের বাসার সকলকে নতুন জামা দেওয়া হয়েছে, কিন্তু আমাকে দেওয়া হয়নি। তার এতটা খারাপ লাগছিল। এখন আর কি করার, পরিস্থিতির শিকার যে আমরা আমাদের বিভাগের নবীনদেরকে ঠিকমতো বরণ করতে পারিনি। ব্যাপার না, নেক্সট টাইম। যাই হোক, এই যে বেলুন দিয়ে অন্য ডিপার্টমেন্টগুলো সাজানো হয়েছে, এই বেলুনগুলো কোথায় গিয়েছে জানেন?
ওই তুমি বেলুন নিয়ে কি কই যাও মাঠের মাঝখানে? তোমরা এই বেলুন দিয়ে করবা কি? ঘর সাজাবা?
তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।